সুপ্রিয় দর্শক শ্রোতা, সিংড়া উপজেলা আমার সোনালী শহর, বারোটি ইউনিয়ন যেন গ্রাম বাংলার নগর, নগর বাংলা শান্তির ঠাঁই। এই সিংড়া উপজেলাকে নিয়ে একটুখানি সুনাম করতে চাই। সিংড়ার শুরু সুকাশেতে, ডাহিয়া ইউনিয়নের মানুষের স্বপ্ন লুকিয়ে আছে চলন বিলের ধান খেতে। মাঠে মাঠে সোনালী ধান, কৃষকের মুখে হাসি, ভোরবেলার পাখির ডাকে জেগে উঠে চলন বিলের চাষি। ইটালি ইউনিয়নের মানুষের মনে মায়া আর মমতায় ভরা, খাতির যত্ন ও আত্মীয়তায় তারা নাকি সেরা। বিল আমি দেখতে চাই, যাব আমি চলন, রূপকথারি গ্রাম রয়েছে নাম যে তাহার কলম। চামারি ইউনিয়নের মাটি বড়ই ধন্য ইতিহাস আর ঐতিহ্যের জন্য। শিক্ষা দীক্ষা শিল্প সাহিত্যে হাতিনদেহ ইউনিয়নের সেরা, সবুজ শ্যামল গ্রাম বাংলার মাঝে লালোর ইউনিয়ন ঘেরা। শেরকোলে একবার ঘুরতে যান, আইসিটি পার্ক বাড়ালো সিংড়ার মান। তাজপুরে ধান আর গমে ভরে যায় ভান্ডার, কৃষকের মুখে হাসি, নেই কোনো হাহাকার। হ্যাঁ দর্শক মণ্ডলী, চৌগ্রামের বুকে দাঁড়িয়ে গৌরবের ধারা রাজবাড়ি ডেকে দেয় ইতিহাসের সারা। আরও আসে সুন্দর একটি গ্রাম, সাতারদিঘি যে সেই গ্রামের নাম। সবুজ শ্যামল ফসল হেলে দুলে মাঠে বাজে সুর, গরুর গাড়ি ছুটে চলে কাঁচা পথে যাবে বহুদূর। হাইরে কত সুন্দর রামানন্দ খাজুর ইউনিয়ন, কত যে মধুর। পৌরসভা নিয়ে কি বলবো ভাই, পৌরসভায় আমার জন্ম, তাই পৌরসভা সিংড়া উপজেলা ঘোরার দাওয়াত রইল। স্থান দিব এই বুকে, নাটোর জেলার বিখ্যাত কাঁচাগোল্লা খাওয়াবো যা লেগে রবে মুখে।